সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে অবগত আছেন, ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফের মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমা আজ 30শে জানুয়ারি, রোজ বৃহস্পতিবার, আজকে থেকে শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবার ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফের যে মহাপবিত্র উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমা, এই ঢাকা ফার্মগেট এই টিএনটি মাঠ এবং আনোয়ারা উদ্যান এবং খামারবাড়ি, এই সব মিলিয়ে হওয়ার কথা ছিল। এবং টিএনটি মাঠে বিশাল এবং আনোয়ারা উদ্যান সব এবং এই খামারবাড়িতে বিশাল আয়োজন করা হয়েছে, যেটা ইতিমধ্যে আমরা দেখেছি। কিন্তু এই আজকে থেকে এই ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফের এই উরস শরীফ এবং বিশ্ব জাকের ইজতেমা টিএনটি মাঠ, আনোয়ারা উদ্যান এবং খামারবাড়ি মোড় বাদে দরবার শরীফে, ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফ সদর দপ্তর, এই যে দরবার শরীফ, আমাদের দরবার শরীফের মধ্যে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আজকে থেকেই ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। আজকে আপনারা সকলেই, বাবাজান আপনাদেরকে আদেশ করেছেন, আপনারা সকলেই আজকে যারা কাফেলা করেছেন কাফেলাবদ্ধ হয়ে আসবেন এবং যারা এমনিতে আসতে পারবেন এমনিতে আসবেন এবং যারা আসতে পারবেন না, কাফেলা ছেড়ে দিয়েছেন বা এরকম, তাহলে তারা আপনারা এলাকা ভিত্তিক ওরস মাহফিলের ব্যবস্থা করবেন, ঘরে ঘরে ইনশাল্লাহ আপনারা ওরস পালন করবেন। আর যারা আসতে পারবেন কাফেলাবদ্ধ হয়ে চলে আসেন, আর যারা আসতে পারবেন না, তারা অবশ্যই ঘরে ঘরে, আপনাদেরকে বাবাজান বলছেন যে আপনারা ঘরে ঘরে উরস শরীফ করবেন, দোয়া মাহফিল করবেন এবং আপনারা আসার মতো যারা সকলে চলে আসেন ইনশাল্লাহ। আজকে আসরের পর থেকেই মাহফিল শুরু হবে, সারা রাত বয়ান চলবে এবং বাবাজান কেবলা রহমতের মুরাকাবা করাবেন আমাদের। এবং আগামীকাল শুক্রবার জুমার নামাজ এবং জুমার খুতবা ইনশাল্লাহ এবার বাবাজান কেবলা তিনি নিজেই প্রদান করবেন, নিজেই আমাদেরকে এই মহামূল্যবান নসিহত বাণী এবং নামাজ তিনি আমাদেরকে পড়াবেন। এই জন্যে আপনারা সকলেই ইনশাল্লাহ কাফেলাবদ্ধ হয়ে এবং এককভাবে যে যেভাবে পারেন ইনশাল্লাহ আসেন এবং দরবার শরীফ, ঢাকা ফার্মগেট কুতুববাগ দরবার শরীফ এই সদর দপ্তরেই ইনশাল্লাহ উরস শরীফ এবার পালিত হচ্ছে। আপনারা সকলে ইনশাল্লাহ চলে আসবেন, এই আশা ব্যক্ত করছি। আর যারা একান্তই আসতে পারবেন না, অবশ্যই এলাকার ভিত্তিক আপনারা উরস মাহফিল ব্যবস্থা করবেন ঘরে ঘরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।